S K online টিউটোরিয়ালে তোমাদের স্বাগত জানাই। চলো আজকে আমরা দশম শ্রেণীর জ্ঞানচক্ষু গল্প থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর জেনে নেওয়া যাক। জ্ঞানচক্ষু গল্পের রচয়িতা আশাপূর্ণা দেবী। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কথাটা হলো, তপনের মামা একজন, তপনের মেসো একজন লেখক। চোখ মার্বেল হয়ে যাওয়ার অর্থ অবাক হয়ে যাওয়া। তপনের নতুন মেসোমশাই ছিলেন একজন লেখক। তপনের লেখক মেসোমশাই হলেন তার ছোট মাসির স্বামী। তিনি নাকি বই লেখেন। তিনি হলেন তপনের নতুন মেসো। অনেক বই ছাপা হয়েছে নতুন মেসোমশাইয়ের। তপন কখনো এত কাছ থেকে জলজ্যান্ত লেখক দেখেনি। তপনের নতুন মেসোমশাই খবরের কাগজ নিয়ে গল্প আর তর্ক করেন ছোট মামাদের মতোই। ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবল আড্ডা তর্কের পর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে মেসোমশাই সিনেমা দেখতে বা বেড়াতে চলে যান। নতুন মেসোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। তপনের অবাক হওয়ার কারণ ছিল, সে কখনো কোনো লেখককে দেখেনি। এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। তপনের সন্দেহের বিষয়টি হলো, লেখকরা তপনের বাবা, ছোট মামা বা মেজ কাকুর মতো সাধারণ মানুষ। তপন মূলত মামার বাড়ি এসেছে বিয়ে বাড়ি উপলক্ষে। তাই মেসো শ্বশুরবাড়িতে এসে রয়েছেন কদিন। মেসোর শ্বশুরবাড়িতে এসে থাকার কারণ তার গরমের ছুটি চলছিল। জ্ঞানচক্ষু গল্পে গরমের ছুটি চলছিল তপন ও ছোট মেসোর। তপনের মেসোমশাই পেশাগত দিক থেকে যা ছিলেন অধ্যাপক। আর সে সুযোগে দেখতে পাচ্ছে তপন। এখানে যে সুযোগের কথা বলা হয়েছে তা হলো জলজ্যান্ত লেখককে কাছ থেকে দেখার সুযোগ। আর সেই সুযোগে দেখতে পাচ্ছেন তপন। তপন যা দেখতে পাচ্ছে তাতে তার উপলব্ধি হলো, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়। তপন প্রথম কি লিখেছিল? গল্প। তপনের লেখা গল্প ছোট মেসোর হাতে পৌঁছে দেয় তপনের ছোট মাসি। আর সে সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। সুযোগটি হলো গরমের ছুটি।
ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। এখানে সেই দিকে বলতে ছোটো মেসোর দিকে। তপনের ছোটো মাসি যখন ছোটো মেসোর দিকে ধাবিত হয়, মেসো তখন দিবা দিবানিদ্রা দিচ্ছিলেন। তপন অবশ্য না আ আ করে প্রবল আপত্তি তোলে। তপন যে বিষয়ে আপত্তি তোলে তা হলো তার লেখা গল্প ছোটো মেসোকে দেখানো। মাসির এই হইচইতে মনে পড়ে মনে মনে পুলকিত হয় তপন। রত্নের মূল্য জহুরির কাছে। রত্নের মূল্য জহুরির কাছে, এখানে রত্ন জহুরি হলো তপন ও ছোট মেসো। মেসোর উপযুক্ত কাজ হবে সেটা। উপযুক্ত কাজটি হলো তপনের গল্প ছাপিয়ে দেওয়া। যে পত্রিকায় তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথা হয়েছিল সে পত্রিকার নাম সন্ধ্যাতারা। তোমার গল্প তো দিব্যি হয়েছে, এখানে বক্তা হলো ছোট মেসো। তোমার গল্প তো দিব্যি হয়েছে, যাকে উদ্দেশ্য করে একথা বলা হয়েছে তপনকে। তপন, তোমার গল্প দিব্যি হয়েছে, বক্তার উদ্দেশ্য ছিল উৎসাহ দেওয়া। তপনের গল্প ছাপতে দেওয়ার কথা বলেন তপনের ছোট মেসো।